নিঃশব্দ রাতে ট্রেন চালকেরা কি বলেন একে অপরকে? ঘুমন্ত যাত্রীদের অজান্তে কেবিনে কেন চলে কথা? কি অবিশ্বাস্য! প্রতিটি সিগন্যালের রং বলেই যাত্রা নিশ্চিত করেন চালকেরা। সারা রাত কথার ছলে কিভাবে বাঁচে ট্রেন যাত্রীদের প্রাণ? আপনার ট্রেন যখন চলতে থাকে তখন তার পেছনে কি পরিকল্পনা লুকিয়ে থাকে দেখুন। রাতের নিস্তব্ধ ট্রিপে আপনি যখন আরামে ঘুমিয়ে, তখন লোকো পাইলট ও সহকারী পাইলট জেগে থাকেন, শুধু ট্রেন চালানোর জন্য নয়, বরং সঠিক সিগন্যাল, নিরাপদ গতি এবং নিখুঁত সময় জ্ঞান রক্ষা করার জন্য। প্রতি এক থেকে দু কিলোমিটার অন্তর থাকে একটি সিগন্যাল। কিছু স্পর্শকাতর এলাকায় এই দূরত্ব কমে দাঁড়ায় মাত্র দুশো থেকে পাঁচশো মিটার। ট্রেন যখন একটি সিগন্যাল পেরিয়ে যায়, লোকো পাইলট জোরে বলেন সিগন্যাল নম্বর ও তার রং, যেমন signal one zero five zero সবুজ। সহকারী পাইলট সঙ্গে সঙ্গে তা পুনরাবৃত্তি করেন, ওয়ান জিরো ফাইভ জিরো সবুজ। এর মাধ্যমে নিশ্চিত হয় কোনো ভুল তথ্য নেই, ভুল বোঝাবুঝি নেই, স্রেফ শব্দ নয়, এই প্রত্যেকটা উচ্চারণেই থাকে শত শত মানুষের নিরাপত্তার দায়িত্ব। আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে রুট ম্যাপ। প্রতিটি শিফট শুরুর আগে লোকো পাইলট পান একটি পূর্ণাঙ্গ রুট ম্যাপ, যেখানে লেখা থাকে কোথায় কোথায় বাঁক, কোথায় স্টপেজ, কত সময় ধরে দাঁড়াতে হবে, কোন এলাকায় কি গতিতে চালাতে হবে। অর্থাৎ এই রুট ম্যাপই হয় তার দিক নির্দেশিকা। তবে এই পুরো প্রক্রিয়া একটু আবেগহীনতা নেই। অনেক সময় চালকেরা নিজেদের ক্লান্তি কাটাতেও কথাবার্তা বলেন, তবে সে কথাও ট্রেনের নিয়ন্ত্রণ থেকে বিচ্যুত হয় না। এক মুহূর্তের অসাবধানতা মানেই হতে পারে বড় দুর্ঘটনা। তাই কথোপকথনের এই ধারা চালকদের মনোসংযোগ ধরে রাখতে সাহায্য করে। সারা রাত আপনি হয়তো ভাবেন কেউ ট্রেন চালিয়ে দিচ্ছে বলে নিশ্চিন্ত, কিন্তু সেই নিশ্চিন্ততা রক্ষা করতে দুই চালক নিজেদের চোখের পলকও ফেলেন না। তারা কথা বলেন, নির্দেশ দেন, নিশ্চিত করেন যেন আপনি নিরাপদে পৌঁছতে পারেন গন্তব্যে। এই গোপন কথোপকথনের পিছনে লুকিয়ে আছে অনবদ্য পেশাদারিত্ব, নির্ভুল পরিকল্পনা আর অদৃশ্য এক পাহারাদারি। আপনার রাতের ট্রেন যাত্রা এতটা শান্ত কারণ কেউ নির্বিচারে কাজ করে যাচ্ছে, শব্দের মধ্যেই রচনা করছে নিরাপত্তার পরাকাষ্ঠা। Bureau report, talk to time.